রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করছেন, লা ইয়ারুদ্দু দুআ বাইনাল আযান ওয়াল আকামা আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইয়ারুদ্দু দোয়া, দোয়াকে রদ করা হয় না, ফিরিয়ে দেওয়া হয় না, আজান দেওয়ার পর থেকে আকামত হওয়ার আগ পর্যন্ত এই সময়। প্রিয় ভাইয়েরা, আমরা চারটি রুল আমাদের জীবন অনুসরণ করব। এই হেডলাইনটা একটু লিখেন, আমি চারটা পয়েন্ট নিয়ে কথা বলে শেষ করব। প্রিয় ভাইয়েরা, এই চারটি রুলস একটু লিখেন। এক নাম্বার, আমি যার গোলাম তিনি যখনই ডাকেন সাথে সাথে তার ডাকে সাড়া দেয়া। এই পয়েন্টটা হুবহু লিখেন। আমি যার গোলাম তিনি যখনই ডাকেন সাথে সাথে তার ডাকে সাড়া দেয়া। আমাকে ডাকেন তিনি দৈনিক কয়বার? কয়বার? জোরে বলেন ভাই, কয়বার? ভালো লাগছে, আপনারা গভীর মনোযোগ দিয়ে লিখছেন। আমরা রবের কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রিয় ভাইরা, আমরা আল্লাহ আমাকে দৈনিক কতবার ডাকেন? না, আল্লাহ আমাদেরকে ডেলি ছয়বার ডাকেন। পাঁচবার মুয়াজ্জিন আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা করে আল্লাহকে ডাকেন, আল্লাহ ডাকেন পাঁচবার মুয়াজ্জিন। আর দিন শেষে রাতের গভীরে তিনি আর কোনো মুয়াজ্জিন ইমাম নয়, তিনি সরাসরি এসে আমাকে ডাকেন। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? ডাক শুনেছেন কখনো? কান পেতে ডাক শুনতে পাবেন। বুখারীর হাদিস, হাদিসে কুদসি, আমি একটু পরে বলছি। প্রিয় ভাইরা, যখনই আমাকে ডাকে, আমাকে প্রথম ডাকটা দেওয়া হয় আজানের মাধ্যমে। আমি যেখানে থাকি না কেন, যখনই আজান হবে আমি সেই আজানের ডাকে সাড়া দিব। প্রিয় ভাইরা, আজান হয়, আমাদের টিসি চলে, আমাদের আলোচনা চলে, আপনারা তো দায়িত্বশীল অনেক জায়গার, কিন্তু বলেন ওই টিসির আলোচনা বা বক্তব্য মিটিং পনেরো মিনিট না হয় বেশি করলেন, আপনি কি মনে করেন তাতে বারাকা বেশি হবে? আমি বিশ্বাস করি না। পনেরো মিনিট বা বিশ মিনিট যদি আলোচনা না শুনি, আলোচনা কম হয়, তাতে ক্ষতি হবে, বারাকা হবে না, আমি এটা বিশ্বাস করি না। আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেওয়ার কারণে তিনি আমার জন্য যথেষ্ট, আমার বারাকা এবং রহম করার জন্য। প্রিয় ভাইয়েরা, কে আছে পৃথিবীতে এমন, সে তার রবের কাছে চাইবে, রব তার চাওয়া কবুল করবে, ফিরিয়ে দিবে না? এটা আমরা সবাই প্রত্যাশা করি না? আমি চাইব আমার চাওয়াকে আল্লাহ গ্রহণ করবেন, ফিরিয়ে দিবেন না। এটা কে কে চান? চান নাকি? জেগে আছেন তো আপনারা? সব হাত উঠে নাই, আপনারা সবাই চান?
কিভাবে পাবেন? প্রতিদিন এই সুযোগটি আল্লাহ আপনাকে দিয়ে থাকে যে আপনি চাইবেন কিন্তু আপনার চাওয়াকে তিনি ফিরিয়ে দিবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করছেন, লা ইয়ারুদ্দু দুআ বাইনাল আযান ওয়াল আকামা আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা ইয়ারুদ্দু দোয়া, দোয়াকে রদ করা হয় না, ফিরিয়ে দেওয়া হয় না। আজান দেওয়ার পর থেকে আকামত হওয়ার আগ পর্যন্ত এই সময়। আমরা কখন সবচেয়ে বেশি ব্যস্ত থাকি জানেন? ব্যবসায়ীর ব্যবসা কখন বেশি কাস্টমার বেড়ে যায় জানেন? আজান যখন দে, জামাত শুরু হচ্ছে হচ্ছে এই সময় কাস্টমার খুব বেড়ে যায়। আমাদের কাজের গতিও অনেক তীব্র হয়ে যায়। আজান হবে হচ্ছে আর জামাত শুরু হবে। কিন্তু আল্লাহ রাসূলের কত চমৎকার ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন আজান এবং আকামতের মাঝখানের সময় দোয়াকে ফিরিয়ে দেন না। আলহামদুলিল্লাহ, আমি দেখেছি অনেককে মসজিদে, অনেক মুরব্বীকে দেখেছি আজানের পরে মসজিদে গিয়ে নামাজ পড়ে দোয়া করছে। আমি আগে কখনো জানতাম না যে নামাজ ছাড়াও সিজদা করা যায়। আমি নামাজে সিজদা দিয়েছি আর তিলাওয়াতে সিজদা দিয়েছি, কিন্তু এমনি এমনি সিজদা দেওয়া যায় এটা আমার জানা ছিল না। আমি শিখলাম একজন শ্রদ্ধেয় আলেম, ইসলামী আন্দোলনের একজন অকুতোভয় সৈনিক ছিলেন, আছেন এখন তিনি। একসাথে দুজন জোহর নামাজ পড়লাম। নামাজ শেষে আমি বসে বসে এটা এটা করছি, হঠাৎ খেয়াল করলাম উনি সিজদায়। উনি তো সুন্নত পড়ে ফেলছেন, সিজদায় সিজদায় তো আসেন তো আসেন, যতক্ষণ মুয়াজ্জিন আজান আকামত দিচ্ছে না, আমি দেখলাম অনবরত একটা না ওই একটা সিজদার মধ্যে তিনি অতিবাহিত করছেন। প্রিয় ভাইরা, সিজদা যে কোনো মুহূর্তে আপনি দিতে পারেন। আজানের পরে আকামতের মাঝখানে আপনি দুই রাকাত নামাজ পড়ে সিজদায় পড়ে থাকেন, দুই হাত তুলে আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহ দোয়া ফিরিয়ে দিবেন না। প্রিয় ভাইরা, আমরা যদি আজানের পরে আকামতের মাঝখানে দোয়া করি আর ছুটে যাই প্রোগ্রাম ছেড়ে মসজিদে, মসজিদে নামাজ পড়া, জামাতে নামাজ পড়ার ফজিলাত কত গুণ বেশি? সাতাশ গুণ বেশি। বুখারী ছয়শো পঁয়তাল্লিশ নম্বর আয়াত হাদিস, বুখারী ছয়শো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা সালাতুল জামাআতে তাবদুলুল সালাতুল ফাজরি বিসাবইন ওয়া ইশরিনা দারাজা, সতেরো গুণ পর্যন্ত মর্যাদা তার আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিন যদি আমি জামাতে নামাজ পড়ি। প্রিয় ভাইরা, আমরা নামাজ পড়ি, এটি এমন এক জায়গা যে জায়গায় আমি সরাসরি আল্লাহর সাথে কথা বলি আর আল্লাহ আমার কথার জবাব দিয়ে থাকেন।
আমরা বিশ বছর আগেও নামাজ যেভাবে পড়েছি, দশ বছর আগেও, সাথী হওয়ার আগেও যেভাবে পড়েছি, এখন সাথী সদস্য হওয়ার পরেও আমাদের নামাজের মান খুব চেঞ্জ হয়নি। আমি আগেও সিজদা দিতাম, কোনোভাবে সিজদা দিয়ে উঠে যেতাম, এখনও তাই। এখনও সূরা ফাতিহার পরে কোন সূরা পড়েছি তারপরে রুকু চলে গেছে আমি জানি না। না, আমাদের সালাত এরকম হবে না। আমার যেরকম সদস্য শপথ হয়েছে, আমার মান উন্নয়ন হয়েছে, আমার সালাতেরও মান উন্নয়ন হবে, আমার সালাতও সদস্য হবে।